nashipur rail bridge Murshidabad rail স্টেশনকে জংশন করা হয়েছে এবং murshidabad জংশন থেকে azimganj জংশন ট্রেন চালানোর দাবিতে murshidabad জংশন রেল স্টেশনে যে শান্তিপূর্ণ ধর্নার আয়োজন করা হয়েছিল তা কিন্তু আরপিএফরা বসতে দেয়নি। এবং আর murshidabad জংশন রেল স্টেশন থেকে এই নসিপুর রেল ব্রিজের দিকে আসতেই যে লাইন, সেই লাইনের ওপর রয়েছি। সামনে নসিপুর রেল ব্রিজ এবং নসিপুর রেল ব্রিজের যে কনস্ট্রাকশন এখনও কিন্তু শেষ হয়নি। নসিপুর রেল ব্রিজের গোড়ায় ওখানে যে গার্ডওয়াল নির্মাণ হয়েছিল সেই গার্ডওয়ালের কাজ চলছে এবং নসিপুর রেল ব্রিজের ওপরে গার্ডারের ওপরে যে রেলিং ওপর থেকে যাওয়ার জন্য সেই রেলিংয়ের জন্য ম্যাটেরিয়াল চলে এসেছে দেখতে পাচ্ছেন। এই পাশে ট্রাকে করে প্রচুর ম্যাটেরিয়াল এখানে নিয়ে আসা হয়েছে। এই ম্যাটেরিয়াল সমস্ত আনলোডিং হবে এবং নসিপুর রেল ব্রিজ কনস্ট্রাকশন আবারও চলবে। ব্রিজের কনস্ট্রাকশন পুরোপুরি কমপ্লিট হয়নি, কাজ হবে আগামী দিনে। এবং বর্তমান কি পরিস্থিতি এবং মাটি দিয়ে সাইডে বেডকে আরও শক্তিশালী করা হচ্ছে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। নসিপুর রেল ব্রিজের ওপরে যে গার্ডার রেলিং আছে তার উপরে নিচে তো পায়ে হাঁটার রাস্তা রয়েছেই, আর ওয়ার্কারদের জন্য ওপরে কাজের জন্য আর কি যে রেলিং, নতুন ব্রিজের যে নিয়ম রেলিং, সেই রেলিংয়ের জন্য সমস্ত স্টিল ম্যাটেরিয়াল চলে এসে দেখতে পাচ্ছেন। গাড়িতে করে এগুলো আনলোডিং হবে নসিপুর রেল ব্রিজের ওপরে, গার্ডারের ওপরে এগুলোকে রেডি করে রেলিংয়ের মতো সাইডে কমপ্লিট করা হবে। তো দেখতে পাচ্ছেন গাড়িতে ঢুকেছে, নিচ থেকে আমি দেখাবো আপনাদের। এবং এখন নসিপুর রেল ব্রিজের গোড়ায় আছি, আর এই দিকটা হচ্ছে murshidabad জংশনের দিকে যাচ্ছে, সোজা সামনের দিকে murshidabad জংশন রেল স্টেশন। এবং আর আমার এইদিকে রয়েছে নসিপুর রেল ব্রিজ। এই ব্রিজ হয়ে azimganj জংশনের দিকে যাচ্ছে লাইন। এই নসিপুর রেল ব্রিজের পুরোপুরি উদ্বোধন কমপ্লিট। ব্রিজের ওপর থেকে মালগাড়ি কন্টিনিউ যাওয়া আসা করছে, কিন্তু শুধুমাত্র প্যাসেঞ্জার ট্রেনের দাবি। তো সেই দাবিতেই মানুষজন সোচ্চার হচ্ছে এবং আমরা জানি আগামী দিনে অবশ্যই প্যাসেঞ্জার ট্রেন চলবে, শুধু অপেক্ষা করতে হবে একটু। তো আপনাদের দেখানোর চেষ্টা করছি সামনে গিয়ে বর্তমান কি প্রোগ্রাম। ব্রিজের গোড়ায় এখানে ব্রিজ সামনে তো রয়েছে যে আমি আপনাদের দেখিয়েছি, ঠিক তার পাশে এদিকে যে বেড রয়েছে সেই বেডকে আরও বেশি করে মাটি দিয়ে মজবুত করা। বর্ষায় যে জল গিয়ে যে সমস্যা হচ্ছে, তাছাড়াও কিন্তু গোড়া এই ব্রিজের কাছে এখানে আরও বেশি বেশি করে মাটি দিয়ে এই ব্রিজের পাশে এই যে বেড দেখতে পাচ্ছেন, এই জঙ্গলকে পরিষ্কার করে এখানে আরও বেশি বেশি মাটি ধরানো হবে। এবং সামনের দিকে যাচ্ছি আমি এবং নসিপুর রেল ব্রিজের গোড়ায় চলে এসেছি। আপনারা দেখছেন নসিপুর রেল ব্রিজের কাছে এখানে যে ব্রিজের কাছে যে গার্ডওয়াল করা হয়েছিল সেই গার্ডওয়ালের জন্য এখানে পুরো একদম মশলা মাখিয়ে কমপ্লিট করা হচ্ছে। ওখানে প্লাস্টারের কাজ চলছে, গার্ডওয়াল কমপ্লিট হচ্ছে এবং পাশ দিয়ে যে পাথর, সে পাথর যাতে নিচের দিকে পড়ে গিয়ে সরে গিয়ে লাইন কোনো রকম ক্ষতিগ্রস্ত না হয় বা লাইন বসে না যায়, তার জন্য এই যে গার্ডওয়ালের নির্মাণ কমপ্লিট হয়েছে। এই পাশে ঢালাই চলছে, এখানে সিমেন্টিং দিয়ে সুন্দরভাবে বালি সিমেন্ট দিয়ে এখানে প্লাস্টার করার কাজ এই পাশেরটাও করা হবে এবং নসিপুর রেল ব্রিজের অপোজিট পারে azimganj এর দিকেও সেম গার্ডওয়াল করে দেওয়া হবে। এবং এই যে ব্রিজ দেখছেন, এই ব্রিজের কাছে এই যে পুরো যে গার্ডারের মেন আর কি গার্ডারের মেন যে স্টিল দেখছেন যেটা সামনের দিকে, সেই বরাবর ওপরের দিকে উঠে যাবে, যে একদম রেলিং পায়ে হাঁটার ওপর থেকে ওয়ার্কাররা কাজ করবে, তার জন্য সেই রেলিংয়ের ম্যাটেরিয়াল চলে এসেছে, সেই ম্যাটেরিয়াল নিচে রয়েছে। আর সেখান থেকে আনলোডিং করে এখানে খুব শীঘ্রই কাজ শুরু হয়ে যাবে। এই ব্রিজের ওপর থেকে যাওয়ার জন্য, মানে যারা ওয়ার্কার থাকবে তাদের যাওয়ার জন্য এই রেলিংয়ের ব্যবস্থা, সেটা কিন্তু অন প্রোগ্রেস চলবে, কিছুদিনের মধ্যে শুরু হয়ে যাবে। নসিপুর রেল ব্রিজের ওপরে গার্ডারের ওপরে রেলিং করা হবে। রেলিংয়ের জন্য দেখতে পাচ্ছেন ম্যাটেরিয়াল ইনস্ট্রুমেন্ট এসছে, এখানে প্রচুর স্টিল নিয়ে আসা হয়েছে। এগুলো নসিপুর ব্রিজের ওপরে কনস্ট্রাকশন চলবে, ওপর থেকে যে রেলিং করা হবে, যারা ওয়ার্কার আর কি কাজ করবে তাদের সুবিধার জন্য ওপর দিকে এই রেলিংয়ের ব্যবস্থার জন্য প্রচুর ম্যাটেরিয়াল এসছে ট্রাকে করে, আপনারা দেখতেই পাচ্ছেন।
এরকম ঠিক আছে, 5 টাকা টানতে হয়েছে না। হ্যাঁ, টানতে হয়েছে না।